মাত্র দুটো উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায় এই টিফিন রেসিপিটা। এটা ব্রেকফাস্ট এমনকি ডিনার বা সন্ধ্যের সময়েও এটা হালকা খিদে পেলে খাওয়া যেতে পারে। ভীষণই সুস্বাদু আর দেখতে এটা অসাধারণ, খেতেও কিন্তু দুর্দান্ত। খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায় আর স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত একটা স্বাস্থ্যকর টিফিন রেসিপি। তো এই রেসিপিটি দেখতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর কোনো রকম ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে এটা বানালাম। কোনো রকমের ঝামেলা নেই, এটা কিন্তু দুটো উপকরণ দিয়ে তৈরি করা যায়। তাহলে দেখুন বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে দেখে নিই কী কী লাগে। এখানে এই বাটির এক বাটি পরিমাণে আমি নিয়েছি ওটস। আর ওটসের এই রেসিপিটি বানানোর জন্যে এখানে আমি নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারে আমি সবগুলো ওটস একসঙ্গেই দিয়ে দিচ্ছি। আর ওটসটাকে কিন্তু আমি এখানে গুঁড়ো করে নেব, ভীষণই ভালো লাগবে। তো ওটসের অনেক রকমের রেসিপি খেয়েছেন, তবে এই টিফিন রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। বেশ ভালোভাবেই কিন্তু আমি এটা গুঁড়ো করে নিচ্ছি। এখন একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আর আমি কোনো রকমের কিছুই দেবো না। এরপরে দিয়ে দিচ্ছি একই পরিমাপে টক দই। টক দইটা একেবারে কিন্তু তাজা। এটা যদি 2-3 দিনে টক দই হয় তাহলে কিন্তু দইয়ের পরিমাণটা একটু কমিয়ে নেবেন, টক বেশি হলে অবশ্যই কমিয়ে নেওয়া দরকার। তো দেখুন, এখন আমি ওই বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার এগুলো কিন্তু বেশ ভালোভাবেই আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকমই কোনো সবজি দেওয়া যাবে না আর কোনো তেল মশলা কিছুই লাগে না। এই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। অল্প অল্প জল দিয়ে আমি এটা মিশিয়ে নেব। এবার দেখুন, চামচের পেছনটা দিয়ে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকমের লামস না থাকে। আর এখন আবারও অল্প জল দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি, যেহেতু আমি শুকনো ওটসকে গুঁড়ো করেছি আর এটাতেই তো একটু জলের পরিমাণ বেশি লাগে, যেহেতু ওটসটা ফুলে ওঠে। তো দেখুন, এইভাবে করে আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ। তো দেখুন বন্ধুরা, লবণটা দেওয়ার পরে আর দিয়ে দিচ্ছি চিনি 1 চামচ পরিমাণে। চিনিটা দিলে কিন্তু খুব মিষ্টি বেশি হবে না, কিন্তু স্বাদটা ব্যালেন্স করবে আর খেতে ভীষণই ভালো হবে। তো বন্ধুরা, এখন লবণ আর চিনি দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু যত ভালোভাবে মেশানো হবে রেসিপিটি কিন্তু ভীষণই ভালো হবে। আর ঘনত্বটা দেখেছেন বন্ধুরা, এইরকমই থাকবে। এখন আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে এই ব্যাটারটা। আর এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে বেশ ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু এটা আমার রেডি রেসিপি তৈরি করার জন্য।
আর এদিকে দেখুন, গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এক ফোঁটা তেল দিয়ে আমি ব্রাশ করে নিলাম। এবার আমি এক হাতার থেকে একটু কম ব্যাটারটা দিয়ে এইভাবে হাতার পেছনটা দিয়ে গোল করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে এটা রান্না করে নেব 1 মিনিটের জন্যে। তো এটা কিন্তু হতে বেশি সময় লাগে না, দেখতে পাচ্ছেন অসংখ্য ছিদ্র তৈরি হচ্ছে। আর এখন আমি 1 মিনিটের পরে এটা তুলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যায় আর এটা বানাতে বেশি সময় লাগে না, 5 মিনিটের মধ্যেই কিন্তু অনেকগুলো তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। ভীষণই হেলদি একটা টিফিন রেসিপি। বাচ্চাদের টিফিন বক্সে এটা অবশ্যই আপনারা প্যাক করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু ভীষণ তৃপ্তি করে খাবে। এটা কিন্তু সবার স্বাস্থ্যের কথা ভেবে একবার হলেও ট্রাই করুন। ব্রেকফাস্ট বা ডিনারে যখন তেল মশলাদার কিছু খেতে ভালো না লাগে তখন ওটসের এই টিফিন রেসিপিটা অবশ্যই আপনারা তৈরি করে নিতে পারেন। এটা ওটসের সরু চাকলি বা ওটসের রুটিও বলতে পারেন, ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, একই রকমভাবে আমি এখানে অনেকগুলো তৈরি করে নিলাম। আর এই রেসিপিটি কেমন হলো অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি আনার জন্য। তো বন্ধুরা দেখুন, এখন আমি পরিবেশনের জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর এখন আমি এই টিফিনটা টমেটো সস দিয়ে পরিবেশন করছি। টমেটো সস দিয়ে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। এটা কিন্তু যে কোনো চাটনি জ্যাম দিয়ে কিন্তু খাওয়া যেতে পারে, আর যে কোনো তরকারি দিয়েও খাওয়া যেতে পারে, ভীষণই ভালো লাগে। তো আজকের রেসিপিটি এই পর্যন্ত। আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।